হ্যালো বন্ধুরা, good morning, welcome to my blog. তো বন্ধুরা, আজকে বাড়ির কিছু কাজ আছে, তো সেগুলো তোমার সাথে দেখাবো, শেয়ার করব কি কাজ, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আগে ব্রাশ আর চানটা করে নিই, তারপর দেখাচ্ছি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো বন্ধুরা, চান করে নিয়েছি অলরেডি। তো প্রথম কাজ হচ্ছে, এই দেখো ওয়াচ টাইম ইমপ্রুভ হচ্ছে। তো এবার দ্বিতীয় কাজে যাওয়া যাক।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
তো বন্ধুরা, দ্বিতীয় কাজের জন্য চলে এসেছি। তো রুমে যাওয়া যাক, দেখে নাও এই যে কাজ হচ্ছে মিনিচার টাঙানো। Kali Puja চলে এসেছে, তো মিনিচারগুলো টাঙাতে হবে। চলো। তো বন্ধুরা, ফাইনালি ছাদে চলে এসেছি। এবার মিনিচারগুলো ভালো করে টাঙিয়ে দিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, লাগানো কাজ কমপ্লিট, দেখে নাও। বড় গ্যাপ নিয়েছি একটু ফাঁকা করে দাও। তো বন্ধুরা, লাগানো তো কমপ্লিট, এবার জ্বলছে নাকি দেখে নিই। এই দেখো জ্বলছে, সকালবেলা বুঝতে পারবে না। এই দেখো জ্বলছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ব্লার করছি বলে কেমন জ্বলছে দেখছো? এই দেখো, এবার না, এই দেখো, এই দেখো। তো ফাইনালি সব জ্বলছে। তার ওয়ারিংটা দেখে নাও, এখান দিয়ে শুরু করেছি, এখান দিয়ে গিয়ে, এইখান দিয়ে গিয়ে, এইখান দিয়ে গিয়ে, এই ওপর দিয়ে গিয়ে, এখানে গিয়ে, আর এখানে গিয়ে জয়েন হয়ে গেল। সিম্পল, কোনো কিছু নয়। আর তো আরেকটা জিনিস আমি পেয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, বেনটেন কাগজ, বেনটেনের কাছে দশটা ছিল, আর আমার কাছে আছে দশ হাজার। তো আমি একটা ভুল কথা বলে ফেলছি, বেনটেনের কাছে ছিল দশটা, আমার কাছে দশ হাজার নয়, সরি। লাগিয়ে লাইটগুলো বন্ধ করে দিই। না কিরমভাবে বন্ধ করে, এই তো হয়নি, দাঁড়া ট্রাই করছি। না, এটা জালে জালে একজন ভালো করে।
বল বন্ধু কোথায় যাবো তুই আছে বন্ধ কিছু মানে ব্যান্ডার কাছে আছে হাজার এই দশ পিস এলিয়েন, আর আমার কাছে আছে হাজার বারোশো সাবস্ক্রাইবার। তো রুমে যাওয়া যাক। রুমে রুমেও মিনিচার লাগিয়েছে, এই এই রুমে মিনিচার জ্বলছে দেখো। কি হলো রে? তো মিনিচার জ্বলে গেছে, মিনিচার জ্বলছে বা জ্বলুক। তো আমি একটু বাগনান দিয়ে ঘুরে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা আমরা চলে এসেছি পরাণ মায়ের এখানে। এটা হচ্ছে বাগনানের বিখ্যাত হচ্ছে কালী পুজো। প্রথমে দেখে নাও মাঠটা, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর মন্দির। তো পুজোর ভিডিও একদিন আনবো। দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি। জয় মা, জয় মা।
তো গাইস হাই রোড দিয়ে এদিক দিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছ এদিকে হাই রোড লরি যাচ্ছে, ওদিকে আমাদের এদিকটা চলে যাচ্ছে হাওড়া, কলকাতা, আর এদিকটা চলে যাচ্ছে মেদিনীপুর।
তো ফাইনালি বাগনান স্টেশনে চলে এসেছি, এবার মেছেদা যাব। এই যে মাঝখানে দেখতেই পাচ্ছ কোলাঘাটের সেই থার্মাল প্রজেক্ট প্ল্যান।
তো এই মন্দিরটা কোথায় আছে যারা জানো অবশ্যই কমেন্ট করবে। তো হর হর মহাদেব।
তো বন্ধুরা, তো মেছেদায় একটা কাজ ছিল, মেছেদায় এসেছিলাম, মেছেদার কাজ শেষ হয়ে গেছে। এবার মেছেদার ট্রেনও ঢুকে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। তো মেছেদার ট্রেন চলে এসেছে, উঠে পড়ি। তো এখনের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো চলে এসেছি বাগনান স্টেশনে, একটু মেচেদা যাব। তো মাঝখানেই এই আমাদের কোলাঘাটের থার্মাল প্রজেক্ট প্ল্যান দেখতেই পাচ্ছ। আরেকটি সুন্দর দৃশ্য দেখাবো এবার। এই যে হচ্ছেন আমাদের দেবের দেব মহাদেব। তো এই মন্দিরটা কোথায় আছে অবশ্যই জানলে কমেন্ট করবে।